আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এখানে কিছু ডিম গুছিয়ে রাখছিলাম। আসলে আজকে আসার সময় আপনাদের ভাইয়া কিছু ডিম নিয়ে আসছে, তাই ডিমগুলো ফ্রিজের মধ্যে রাখছিলাম। আসলে নিচে রাখলে বাচ্চা কাচ্চা আছে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ফ্রিজের মধ্যে ডিমগুলা রেখে দিচ্ছিলাম এক এক করে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা একটা করে সবগুলা ডিম রেখে দিচ্ছি। আসলে আজকে কয়দিন ধরে আমাদের দেশের পরিস্থিতিটা যেমন, এমনটা হবে আমরা কখনোই ভাবতে পারিনি। আসলে আমাদের ছাত্র জনতারা যে আমাদের ট্রাফিক আইন আর বিভিন্ন রাস্তা পরিষ্কারের কাজে নিয়োজিত হয়েছে, এই জিনিসটা আসলে কখনো নিজের চোখে দেখব ভাবতে পারিনি। কিন্তু দেখে গর্বে বুকটা ভরে যাচ্ছে যে আমাদের দেশের সোনার ছেলেরা যেভাবে বিজয় অর্জন করেছে, সেভাবে বিজয় রক্ষা করার চেষ্টা করতেছে। যে আপনি দেখলে দেখবেন বিভিন্ন জায়গাতে যেখানে নাশকতা হয়েছে, ভাঙচুর হয়েছে, ওইসব জায়গাতে রাস্তাঘাটে আমাদের ছাত্র জনতারা, অর্থাৎ আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা সবাই পরিষ্কারের কাজে নিয়োজিত আছে। এবং আমাদের ট্রাফিক আইন, যেখানে পুলিশ থাকার কথা, সেখানে আমাদের ভাই বোনেরা সে দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। শুধু ভাই বোনেরা নয়, আমাদের ভাই বোনদের অভিভাবকেরা সহ সেই রাস্তায় নেমে গিয়েছে আমাদের এই বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন। আসলে এই জিনিসগুলো দেখবো কখনো ভাবিনি, দেখার পরে আসলে ভাবতেছি আজকের জেনারেশনটা আসলে আগামী দিনের জন্য খুবই একটা শক্তি, আগামী দিনে একটা ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র। আর এখানে আমি আজকে আপনাদের সাথে আমি কিভাবে আমার বেসিনটা পরিষ্কার করছি সেটা শেয়ার করব। চলেন তাহলে শেয়ার করি। এই যে আমি আমার বেসিনটা পরিষ্কার করে নিব এখন।
আসলে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় এই বেসিনটা আমরা প্রতিনিয়তই ব্যবহার করে থাকি। আর যদি ময়লা থাকে, যতই আপনি হাত মুখ ধুন না কেন একটা ফ্রেশনেস আসে না, সেজন্য এই বেসিনটা প্রতিনিয়ত পরিষ্কার করা লাগে। তাই চলে আসছি বেসিনটা পরিষ্কার করতে। আসলে গতকাল রাত আটটায় আমাদের নতুন প্রধানমন্ত্রী ডক্টর মুহাম্মদ ইউনূস উনি শপথ গ্রহণ করেছে। ওনাকে অনেক অনেক স্বাগতম আমাদের বাংলাদেশের এই পরিস্থিতিটা উন্নত করার জন্য। ওনাকে অনেক অনেক শুভকামনা ওনার প্রতি রইল। যেহেতু আমার ছাত্র ভাই বোনেরা বিবেচনা করেছে, সেহেতু নিশ্চয়ই ভালো দিক বিবেচনা করেই ডক্টর মুহাম্মদ ইউনূসকে আমাদের দেশের প্রধান মন্ত্রী বর্তমানে করার সিদ্ধান্ত হয়েছে। আশা করছি আমাদের দেশে ভালো কিছু একটা হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, নিশ্চয়ই সবার বিজয়টা হাসি মুখে উদযাপন করা হবে। আসলে একটা কথা আছে, স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমার মনে হয় আমার ছাত্র ভাই বোনরা, ছাত্রছাত্রী ভাই বোনেরা যে সিদ্ধান্ত নিয়েছে তারা নিশ্চয় বুঝে শুনে সেই সিদ্ধান্তটা নিয়েছে, তাই তাদের সিদ্ধান্তকে আমরা স্যালুট করা দরকার। কারণ বর্তমান পরিস্থিতিটা মোকাবেলা করার জন্য ডক্টর মুহাম্মদ ইউনূস উনি ছাড়া আর কাউকে হয়তো দেখতে পাচ্ছি না। কারণ যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য বর্তমান আমাদের দেশটা যে পরিস্থিতি পড়েছে, অর্থাৎ যে পরিস্থিতিটা হয়েছে, যে আর্থিক অবস্থা বলেন, যে কোনো সংকট বলেন, এখান থেকে বেরিয়ে আসতে ডক্টর মুহাম্মদ ইউনূস ওনার কোনো বিকল্প নেই। উনি একজন আমাদের গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, অর্থাৎ ওনার অনেক ট্যালেন্ট যতটুকু জানি, যতটুকু অর্থাৎ জেনেছি, বর্তমানে উনি আমাদের বাংলাদেশটাকে মোকাবেলা করার ওনারই একমাত্র শক্তি আছে। তাই ওনাকে অনেক অনেক শুভকামনা। আর সবাই আশা এবং বিশ্বাস রাখবেন, নিশ্চয়ই সবাই মিলে বিবেচনা করে ডক্টর মুহাম্মদ ইউনূসকে বর্তমানে প্রধানমন্ত্রী করার সিদ্ধান্তটা নিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি আমার বেসিনটা ভালোভাবে জালি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করছি, কেননা এখানে কিছু ময়লা জমে আছে। আসলে এই ময়লাগুলো আমরা আসার আগে থেকেই, আর আমি এখন ঘষছিলাম আর ঘষছিলাম, কিন্তু ময়লাগুলো উঠতেছে না।
যেদিকে পরিষ্কার আছে ওইদিকে উঠে যাচ্ছে, আর যে ময়লাগুলো একদম শ্যাওলা জমে গিয়েছে ওগুলো আমি ভালোভাবে জালি দিয়ে ঘষে ঘষে তুলতেছিলাম। আসলে একবার যদি ময়লাটা একদম পিওরভাবে বসে যায়, ওই ময়লাটা তোলা সহজে যায় না। যাই হোক, আমি ঘরোয়া কিছু উপাদান দিয়েই আমি এই ময়লাগুলো পরিষ্কার করেছি। আমি জাস্ট হুইল পাউডার আর সাবান দিয়েই আমি এই বেসিনটা পরিষ্কার করেছি, আর তেমন কিছুই ব্যবহার করিনি। যতটুকু হয়েছে ততটুকু আলহামদুলিল্লাহ। যাই হোক, এতটুকু পরিষ্কার করতে পেরেছি তাই তা তো অনেক হয়েছে, কেননা এটা আরও অনেক খারাপ পরিস্থিতি ছিল, একদম শ্যাওলা পড়ে গিয়েছিল। আসার সাথে সাথে তখন একবার পরিষ্কার করেছিলাম, আর দেন এখন একবার পরিষ্কার করছি। এখন হয়তো আরও পরিষ্কার করতে করতে কিছু কিছু ময়লা চলে যাবে সম্ভবত। আসলে আমি ছোটবেলা থেকে আমার আম্মুকে দেখতাম, যে কোনো জায়গা দিয়ে আম্মু সব সময় ময়লা পরিষ্কার করা নিয়ে ব্যস্ত থাকতো, এদিকে ওইদিকে ওইদিকে সব কিছু মোছা মাছি নিয়ে আম্মু মানে ব্যস্ত থাকতো সব সময়। ঘরের আশেপাশে পরিষ্কার করতো, মুছতো আর মুছতো, মুছে সব কিছু ক্লিন করে রাখতো। যাই হোক, আসলে তখন বুঝতে পারিনি, বলতাম আম্মু খালি মোছামাছি করে, এখানে পরিষ্কার তারপর আম্মু মুছে, এমনটাই বলতাম। কিন্তু এখন বুঝতে পারছি, এখন যেহেতু নিজের সংসার করছি, এখনই বুঝতে পারছি আসলে পরিষ্কার জিনিসটা কি, মায়েরা কেন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে পছন্দ করে। আসলে এখন আমারই ভালো লাগে না কোনো জায়গায় ময়লা থাকলে, আমিও ঠিক আমার মায়ের মতো পরিষ্কার করতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তখন হয়তো মাকে বলতাম, কিন্তু এখন সে কথাগুলো মনে পড়ে। আসলে আমরা যখন আম্মুকে বলতাম এমন পরিষ্কার করছো কেন আম্মু, আসলে মনে হয় আম্মুর ময়লা থাকলে আম্মুর ভালো লাগতো না, সেজন্য আম্মু পরিষ্কারটা করতো। আসলে এগুলো মনে মনে ভাবতাম আর নিজের কাজগুলো করতাম। এই যে দেখতে পাচ্ছেন আমার পরিষ্কার করা অলমোস্ট শেষ। আমি আমার বেসিনটা পরিষ্কার করে ফেলেছি, দেখতে পাচ্ছেন এখন কেমন লাগছে, প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, যতটুকু পেরেছি ততটুকু পরিষ্কার করে ফেলেছি আলহামদুলিল্লাহ, কারণ এটা আগে থেকে অনেক ময়লা ছিল। এই যে দেখেন আমি নিচেও অনেকটা পরিষ্কার করে ফেলেছি। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন আমি আমার বেসিনটা পরিষ্কার করে ফেলেছি। বেসিংয়ের আশেপাশে ও একটু আমি পরিষ্কার করে দিয়েছি, দেখেন।
কেমন লাগছে প্রিয় আপু এবং ভাইয়ারা, প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমার বেসিংয়ের এরিয়াটা পরিষ্কার করা শেষ। যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।